হ্যালো বন্ধুরা, এই আমি আজকে যেটা দেখাবো সেটা হলো যে আপনি এই চব্বিশ ঘন্টায় কোন অ্যাপসে কত মিনিট কত ঘন্টা সময় দেন বা কত ঘন্টা আপনি মোবাইল টিপেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা অনেকে আছি যে আমরা অল টাইম মোবাইল নিয়ে পড়ে থাকি, কিন্তু আমরা এখন সময় দেখতে চাই যে আমরা কতক্ষণ মোবাইলটা আমরা এই মোবাইল টিপাটিপি করছি এসব দেখতে চাই, কিন্তু আমরা এসব বুঝি না বা ওই সেটিংটা পাই না যে কই গেলে দেখতে হয়। তো আজকে আমি দেখাবো যে আপনি এই সেটিংটা আপনি দেখতে পারবেন যে আপনি কতক্ষণ ফোন টিপছেন বা কোন অ্যাপসে কত কতক্ষণ সময় দিচ্ছেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। কীভাবে দেখতে হয় সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো প্রথমত আপনার যেটা করতে হবে সেটা হলো আপনার ফোন সেটিংয়ে যাবেন। ফোন সেটিংয়ে যাওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনার যেটা করতে হবে, এখানে অনেক বিভিন্ন সেটিং পাইবেন। তো আপনি এখানে একটা সেটিং ফলো করবেন, এই সেটিং আপনি ডাইরেক্ট এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। এই সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনি বিভিন্ন অনেক কিছু দেখতে পারবেন। এই যে এখানে যে সময়টা দেখতেছেন, আমি রাত বারোটা পর রাত বারোটা থেকে এই পর্যন্ত সাত ঘন্টা ষোলো মিনিট মোবাইলটা টিপছি, ঠিক আছে? মানে মোবাইলটা ই করছি, আমার মোবাইলটা আনলক কতবার করা হয়েছে এই যে এখানে আপনি দেখতেছেন আনলক, ঠিক আছে? এরপরে আমি কোন অ্যাপসে কতক্ষণ সময় দিচ্ছি সেটা আমি দেখাই। এই যে এখানে দেখতেছেন ফেসবুক, এখানে হোয়াটসঅ্যাপ, এখানে ইউটিউব, এখানে ইমো, এখানে মেসেঞ্জার, এখানে ওয়াইটি স্টুডিও। এখানে মানে এর মানে হলো যে আপনি দেখবেন যে কোন অ্যাপসে কতক্ষণ সময় দিচ্ছেন সেটা দেখতে হলে যেখানে এই আপনি ইউটিউব ইউটিউব এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক লাইট, মেসেঞ্জার দেখবেন, আপনি এই যে এই সপ্তাহের উপর ট্যাপ করে দিবেন। যেমন আমি এই যে হোয়াটসঅ্যাপ এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলে এই যে আমি এখানে দেখতে পারবো যে কতক্ষণ সময় দিয়েছিলাম, আর রাত বারোটা থেকে এই পর্যন্ত কতক্ষণ সময় দিছি, আটচল্লিশ মিনিট সময় দিছি, ঠিক আছে? আমি আটচল্লিশ মিনিট সময় দিছি। এরপর এই যে দেখুন এখানে ইউটিউব, আপনি যে এই ইউটিউবের উপর যদি ট্যাপ করে দেন তাহলে এখানে তেতাল্লিশ মিনিট, মানে আমি সময় দিছি, মানে ইউটিউবে সময় দিছি তেতাল্লিশ মিনিট, ঠিক আছে? তো এইভাবে আপনি ফোনের ফোন কতক্ষণ টিপছেন রাত বারোটা থেকে এই পর্যন্ত আপনি এখানে সমস্ত সব কিছু দেখতে পারবেন এই যে এইখানে, ঠিক আছে? এরপর আপনি যদি বলেন যে আমি এই কালকে বা আপনি ডেলি বা প্রত্যেক দিন কত মানে কী কী ইয়া দেখছি, মানে সব সব এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এরপর আপনি নিচে একটা সেটিং পাইবেন। আপনি যদি এটা যদি আপনি যদি বলেন যে কোন কোন অ্যাপস আমি কতক্ষণ সময় দেয় এই সময়টা যেন এখানে শো না করে, তাহলে আপনি যে এখানে ট্যাপ এখানে ট্যাপ দিয়ে আপনি শুধু টিক দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে এখানে ট্যাপ দিলে এইভাবে টিক হবে। টিক হওয়ার পরে আপনি মানে এইভাবে রাইখা দিবেন, যেটার উপর এই কী করবেন এই টিক দিয়ে টিক দিয়ে দিবেন। ওইখানে যদি আপনি যদি ই করেন তাহলে এই যে সময়টা আছে মানে অ্যাপসের সময়, ওই সময়টা আর কি উঠবে না, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আর পাশে দেওয়ার চেষ্টা করবেন। এতটুকু। তো আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটা কাটতে বসে।